হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর কালকে ব্লগ দেওয়া হয়নি, তার জন্য সরি। আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে একটু বেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। এখন নটা সাড়ে নটা বাজে। ভাত আমি ওদিকে বসিয়ে দিয়ে আসলাম। আজকে একটু লেটই হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। এই যে এখন চাল ধুয়ে দেবো। তবে এসে দেখছি চাল ছাড়া নেই। তো এই যে চালগুলো এবার ঝেড়ে নিতে হবে, তার কারণ চালের মধ্যে বলছিলাম না যে অনেক কুড়ো রয়েছে। চাল ভেঙে নিয়ে আসার পর চাল ভালো করে ছাড়া হয়নি, তাই এই যে চালগুলো কুলোতে করে ঝেড়ে নিচ্ছি। ঘরের চালে কত নোংরা হয় দেখেছো তো? ওই যে ছাদে মেলে দেওয়া হয়, তারপরে নিচে মেলে দেওয়া হয়, তার জন্য ধুলো কাকড় হয় প্রচুর। যাই হোক, তার জন্য নয়, তবে যখন ওই ধান ভাঙাতে গেছিলো তখন ভালো করে ঝাড়েনি, সেই জন্য কুড়োগুলো সব ভাসছে। আর আমাদের আগে তো নিচে মেলে দেওয়া হতো ধান, মানে উঠোনেই মেলে দিত। আর এখন কি করে, এখন তিরপলের মধ্যে দেয়। এখন তিরপলে দেয়, তার কারণ ওই যে ধুলো কাকড় টাকড়গুলো হয় তো, ওই জন্য তিরপলে দেওয়াটাই আর কি নিয়ম চালু করেছে। তা না হলে ধান শুকোতো না বলে আগে মেঝেতে দিত। তারপরে ছাদের উপরে, ছাদের যে আমাদের তো জলছাদ করা নেই, ছাদের যে চটাগুলো না, ওই চটাগুলো ওই চালের মধ্যে থাকতো, তাই জন্য তিরপলে এখন ধান দেওয়া হয়। তা না হলে আগে ছাদে এমনিই মেলে দিত, তাড়াতাড়ি শুকিয়ে যেত। কারণ শীতকালে তো তিরপল গরম হতে অনেক সময় লাগে, সেজন্য ছাদের মধ্যে দিয়ে দিত। যাই হোক, তো তারপর ভালো করে চালটা ধুয়ে নিয়ে আসলাম ঝেড়ে, দিয়ে যে চালটা ধুয়ে দিলাম। তো আলু সিদ্ধ, পটল সিদ্ধ, কচু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর এই যে ভেন্ডি সিদ্ধ সব একসাথে ভাতের মধ্যে দিয়ে দিলাম। ভেন্ডিটা দেখো ভাতটা একটু ফুটে যাওয়ার পর লাস্টে দিলাম। এই কটা ভেন্ডি ছিল জানো তো, কচি কচি ভেন্ডিগুলো। আর আমার শাশুড়ি মা ভেন্ডি ভাতে খেতে ভীষণ ভালোবাসে, আর আমার বড় ছেলেও। তো তার জন্য এই কটা ভেন্ডি তো ঝালও খাওয়া যাবে না, আবার ভাজাও খাওয়া যাবে না, তাই জন্য ওই ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর একটু লাস্টে দিলাম, তাহলে কি বলতো, ওপরে ভাসবে আর খুঁজে পাওয়া যাবে। আর ভেন্ডি সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, কচি তো, ওই গরমে গরমে সেদ্ধ হয়ে যাবে। তো একদম লাস্টে ভেন্ডিগুলো দিলাম, ভালোই সেদ্ধ হয়ে গেছে, মানে ভাতের ওপরেই আছে, খুঁজতে সময় লাগবে না। আর প্রথমে দিয়ে দিলে ওই যে ভাতের মধ্যে ঘেটে যাবে আর সব ভেন্ডিগুলো গলে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, ভাতটা নামিয়ে দিলাম। তারপরে দেখো আমার বড় ছেলে পড়তে গেছিলো, তো রাখি পূর্ণিমা তো মানে সারা সপ্তাহ ধরে চলে, পড়তে গেছিলো, কত রাখি পরিয়েছে দেখো, তাই আমাকে দেখাচ্ছে, মা দেখো কি সুন্দর সুন্দর রাখিগুলো পরিয়েছে আমাকে। আর এই বড় রাখিটা দেখছো তো, বড় রাখিটা হচ্ছে আমার ওই ননদের মেয়ে পরিয়েছে। তবে এই ব্লগটা কিন্তু রাখি পূর্ণিমার দিনের ব্লগ, আর আগের দিনকেও রাখি পরিয়েছিল, ওদের স্কুলে সেলিব্রেশন হয়েছিল রাখি পূর্ণিমার আগের দিন, তাই আগের দিনে ওদের রাখি পরিয়েছিল অনেকগুলো স্কুলেতে। তো সেই সব রাখিগুলো একসাথে হাতে পড়েছে, পরে আমাকে দেখাচ্ছে, মানে কালকে থেকে পড়েই আছে, খোলেনি। আর আজকে কয়েকজন পরিয়েছে, পড়তে গেছিলো, তো সেটাই দেখাচ্ছে। দেখো কত রাখি পড়েছে আর কি ভালো ভালো রাখি। আর ও মহাদেব ভক্ত তো, তাই মহাকালের একটা রাখি দিয়েছে, তাই ভীষণ খুশি। তো যাই হোক, তো ভাত নামিয়ে দিলাম, দিয়ে যে মুসুর ডাল করে দিলাম। মা বললো ডালটা আগে করে দিতে, বাবা ডাল দিয়ে ভাত খাবে, তাই ডালটা আগে করে দিলাম, ডালটা তুলে রেখেছিলাম। তারপর এই যে দেখো কয়েকটা আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা করবো আজকে, একটু পেঁয়াজ রসুন দিয়ে আলু ভাজা করবো, জিরি জিরি করে আলু কেটে নিয়েছি। আর চলো তোমাদের কমেন্টগুলো আজকে পড়বো, মানে কমেন্টে নাম নেব। তো ঋতিকা ঘোষ কমেন্ট করার জন্য thank you, thank you so much. Tripura থেকে মৌসুমি দেব কমেন্ট করার জন্য thank you so much. Bangladesh থেকে উমি রোশনি কমেন্ট করার জন্য thank you so much. Dipa Roy comment করার জন্য thank you, thank you, thank you so much. Ruma Khatun comment করার জন্য thank you so much. Jasmine Khatun comment করার জন্য thank you so much. Sophia Begum comment করার জন্য thank you, thank you so much. Mahi Khatun comment করার জন্য thank you so much. Jasmine comment করার জন্য thank you, thank you so much. আর যাদের কমেন্টে নাম নিতে পারলাম না তারা অবশ্যই কমেন্টে নামটা লিখে দিও আর জায়গার নামও লিখে দিও যে কোথা থেকে দেখছো, অবশ্যই নেক্সট ভিডিওতে নামটা নিয়ে নেবো। তো সবাইকে কমেন্ট করার জন্য thank you, thank you so much. তো তারপরে যে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে দিলাম। আর আজকে ভাবছি ডিমের ঝোল করব, কারণ ডিমের ঝোল খুব একটা খাওয়াই হয় না। আসলে ডিম ডিমের ঝোল না ভালো লাগে না খেতে, ডিমের ঝোল দিয়ে ভাত খাওয়া যায় না। তো ডিমটা আগে আগে খাওয়া হয়ে যায়, দিয়ে ডিমের ঝোল দিয়ে ভাত ওঠে না। আর ডিমের ঝোল খুব একটা পছন্দও করে না বাড়িতে। আমার ভাল লাগে ডিমের বড়া করে তরকারি করলে ভালো লাগে, করলেও হতো। তো চারটে ডিম একসাথে সেদ্ধ করে ফেলেছি। আর চারটে ডিম করলাম কেন বলো তো, সাতজন মানুষ চারটে ডিম করলাম, তার কারণ হলো যে আমার শাশুড়ি মা ডিমের ঝোল তো একদমই খায় না, খেতে পারে না। আর আমার শ্বশুরমশাই ডিম খায় না, আর আমার গুবলু সোনাও ডিম খেতে চায় না। তাই জন্য মাছ আছে, কালকে যে মাছ রান্না করেছিলাম আগের দিন, সেই মাছ আমি তিন পিস রেখে দিয়েছিলাম। মানে আজকে ডিমের ঝোল করবো সেটা কাল থেকেই ভেবে রেখেছিলাম, তাই তিন পিস মাছ রেখে দিয়েছি। ওই মাছটা রান্না করব, একটা মুড়ো আছে, একটা লেজা আর একটা পেটি। তো ওই মাছটাই আর কি একটু ঝাল করে দেবো। আমার গুবলু তো মাছ ভীষণ ভালোবাসে, গুবলুকে মাছ দিয়ে খাইয়ে দেবো, তাই ডিম নিলাম না। আর আমার শাশুড়ি মা তো ডিম খেতে পারবে না, তাই মাও মাছ খাবে আর বাবাকেও মাছ দেওয়া হবে। তাই জন্য চারজন, আমাদের চারজন, আমার জেঠু শ্বশুর, আমার বরমশাই, আমি আর আমার বড় ছেলে, এই চারজন আমরা ডিমের ঝোল খাবো। আমার বর খাবে কি জানে না, আমার বর আবার ডিমের ঝোল মোটেই পছন্দ করে না, তো জানি না কি করবে। আবার ডিমের বড়া করে দিলেও খেতে চায় না গরম গরম, ও ডিম সেদ্ধ পছন্দ করে। এবার ডিম সেদ্ধ এবার কি দিয়ে ভাত খাবে সেরকম তো কিছু তরকারি করে নি আজকে, তাই জন্য ডিমের ঝোলই করে ফেললাম। ডিমের কারি করলে এবার খায়, মানে একদম মাখো মাখো করে মশলা দিয়ে ডিমের কারি করলে খায়, কিন্তু আলু ছাড়া আমার ভাত খেতে ইচ্ছা করে না। আমার আলু ভাজা তো একদম ভালো লাগে না খেতে, তাই জন্য ডিমের ঝোলে একটু আলু দিলাম, একটু লেবুর রস দিয়ে খেলে বেশ ভালোই লাগে। তো অনেকদিন পর ডিমের ঝোল করলাম, ডিমের ঝোল খুব একটা করাই হয় না, তো জানি না কেমন লাগবে খেতে। তো যাই হোক, এই যে তিনটে মাছ ছিল, মাছটা একবারে মশলা বেটে নিয়েছি মিক্সিতে, ওই মশলা দিয়ে একটু ঝাল করে দেবো মাছটা। আমার গুবলু আবার মাছ ছাড়া তো চলেই না, খুব ভালোবাসে মাছ খেতে, মানে ছোট মাছ হোক বা বড় মাছ সব মাছই ও খেতে খুব ভালোবাসে। কাঁটা বেছে খাওয়াতে পারলেই হলো। আর ছোটো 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 মাছগুলো একটু মচমচে করে ভাজলে ওই কামড়ে কামড়ে ভাত খেয়ে নেবে, এত ভালোবাসে মাছ খেতে, মাংসের থেকেও কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর ডিমটা তো ওই যে স্কুলের ডিমটা দেয়, ডিমটা খেতে চায় না, ডিমের কুসুমটা একেবারেই খায় না, ডিমের কুসুমটা আবার আমি রেখে দিই। ওই যে ওর বড়দাদু মানে আমার জেঠু শ্বশুর ওই ডিমের কুসুমটা খুব ভালোবাসে খেতে, ওই আলু সিদ্ধর সাথে মাখে দিয়ে খেয়ে নেয়, ভীষণ ভালোবাসে। আমি খেতে পারি না, কারণ আমি অনেক লেটে ভাত খাই, গুবলুকে দশটার মধ্যে খাওয়াই, তো ডিমের কুসুম এমনি ঠান্ডা হয়ে গেলে আমার ভালো লাগে না খেতে। জেঠু আবার খুব ভালোবাসে তো, তা ডিমের কুসুমটা বার করে রেখে দিই জেঠুর জন্য। আর ওই সাদাটা মানে ভুলিয়ে ভালিয়ে সেই ভাতের সাথে সেই মেখে মেখে খাওয়াতে হয়, একদম ভালোবাসে না খেতে। তাও ডিম ভাজাটা একটু গরম গরম দিলে খায়, আর ডিম সেদ্ধটা তাও খেতে চায় না, সে জোর জার করে আর কি খাওয়ানো হয়, গরম গরম থাকতে হবে তারপর খাবে। আর স্কুলের ডিমটা কি বলতো, যখন নিয়ে আসে ঠান্ডা হয়ে যায়, তো ওই জন্য আরও খেতে চায় না। যাই হোক, এই যে দেখো মাছের ঝালও কমপ্লিট হয়ে গেল, মাছের ঝালটা নামিয়ে নিলাম। ব্যাস আজকের মতো রান্না আমার কমপ্লিট। এই যে রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘর পরিষ্কার করে ধুয়ে নেব। আর আজকে খুব রোদের জোর দিয়েছে, ভাবছি আরও দুটো জামা কাপড় আজকে কাচবো, কারণ প্রত্যেক দিন তো জামা কাপড় হয়ই, আর প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন কেচে নিলে তাহলে ঝামেলাটা কম থাকে, কিন্তু বৃষ্টির জন্যই কাচতে পারছিলাম না। তো রোদ উঠেছে, ভাবছি তাড়াতাড়ি যাই দিক গিয়ে জামা কাপড়গুলো আগে কেচে মেলে দিই, কখন যে রোদ থাকবে আর কখন যে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে ওটাই বলা মুশকিল। আজকে বড় ছেলে স্কুল ছুটি, ওই যে শনিবার, শনিবার স্কুল ছুটি থাকে, তো এবার ও স্কুলের ড্রেসটা ওই জন্য আরও কেচে দিলাম। সকালবেলা কাচার সময় পাইনি, একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তাই সকালবেলা কাচা হয়নি। তো এখন আমি এই যে রান্না বান্না সেরে এসে স্কুল ড্রেসটা কেচে দিচ্ছি। আর স্কুল ড্রেসটা খুব ময়লা হয় তো, সপ্তাহে তো একদিন কাচতে পারি শনি রবিবারের মধ্যে। এবার আগের সপ্তাহে যে বৃষ্টি হচ্ছিলো খুব, এবার এত বৃষ্টি হচ্ছিলো না শনিবারের দিন, সে বৃষ্টির জন্য আমি জামা কাপড়টা কাচতে পারিনি, তাই একভাবে দু সপ্তাহ ধরে এই ড্রেসটা পরেছি। এত ময়লা হয়েছে, বাচ্চারা এমনিতেই জামা কাপড় কত নোংরা করে, আর স্কুলের মানে যে শার্টটা, ওই শার্টটা যে কি দুর্গন্ধ বার হচ্ছে কি বলবো, বাপরে বাপ। ওই দু সপ্তাহ ধরে পড়ছে একভাবে। এবার অত বৃষ্টি হলে কাচলে শুকোতে চায় বলো তো, মোটা কত প্যান্টটা, ওটা শুকোয়। এবার ও যে স্কুল থেকে বাড়ি আসে সাড়ে চারটের সময় বাড়ি আসে, সাড়ে চারটায় কেচে দিলে কি আর শুকোয়? এবার পরের দিনও সেই সকালবেলা বৃষ্টি হচ্ছে, যদি সকালবেলা উঠে একটু রোদ হয় তাহলে বাড়ি এলো, তখন কেচে দিলাম, দিয়ে মেলে দিলাম। ঘরে খাটের আলনায় পাখার তলাতে দিলেও প্যান্ট অন্তত শুকোবে না, তাই জন্য কাচা হয়নি। তো এই যে আজকে কেচে দিলাম, বেশ ভালোই রোদ উঠেছে, মনে হচ্ছে আকাশ পরিষ্কার হয়েছে। একটু রোদও প্রয়োজন, আবার বৃষ্টিরও প্রয়োজন। আর রোজ যদি বৃষ্টি হয় ভালো লাগে বলো তো। যাই হোক, আজকে হাওয়াও দিচ্ছে প্রচণ্ড, অতটা গরম লাগছে না রোদ উঠলেও। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, দিয়ে চান করে নিলাম। চান করে এই যে দেখো আজকে রাখি পূর্ণিমা বললাম তো, আমার ননদিনী ওই যে ওর দাদাকে রাখি পরাতে এসেছে। আমার বর এখন বাড়ি আসলো মাঠ থেকে, মাঠে গেছিলো, সাড়ে তিনটে বাজে এখন, ও বসেছিল আর কখন রাখি পরাবে। ও কিন্তু আমাকে প্রত্যেকবারই রাখি পরায়, প্রত্যেকবারই। খুব ভাল লাগে আমার, জানো তো। বিয়ের আগে যখন স্কুলে যেতাম তখন এক হাত করে রাখি পরে আসতাম। ওই যে তুলোর যে রাখিগুলো হয় না, ওই তুলোর না কি বলে উল দিয়ে বানায় সেই সুতোর যে রাখিগুলো, মানে একদম কোনো ছাড়িয়ে রাখি পরাতো সবাই, অনেক রাখি পরাতো, কি মজা হতো সত্যি করে। রাখি আবার মেয়েদের কি পরে বলো তো, তাও আমাকে ননদ তো পরায়। যাই হোক, ওর জন্য এবছরও রাখি পরতে পেলাম। আর এবছর আমি আমার দাদাকে রাখি পরাতে পারলাম না, তার কারণ ও বাড়িতে নেই, ও বাইরে কাজ করে, ওখানে আছে। তো যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। গুবলুর তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন সাড়ে তিনটে বাজে। আমরা ওই যে বসেছিলাম আমার বরের জন্য, মাঠে গেছিলো, ও তো লেট করে এখন বাড়ি আসে, এখন সেই মাঠে এসে চার্জ দিচ্ছে কি জানি না কি করছে, তার জন্য খুব লেট করে বাড়ি আসে এখন। তাই একসাথেই খেলাম আজকে, আর একসাথেই খাই। আমি বসেই থাকি কখন আসবে সেই তখন একসাথে খাই। আমার একা একা ভাত খেতে ভালো লাগে না। আজকে তো বড় ছেলে আছে তাই, তা না হলে আমরা দুজন একসাথেই খাই। আর আজকে হচ্ছে যে একটা আত্মীয় বাড়ি, বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, আমাদেরই আত্মীয় আর আমাদের বাড়ির কাছেই আর কি, মানে এপাড়া ওপাড়া আর কি। তো এবার সন্ধেবেলা ওই যে ননদিনী এসেছে, বলছে বৌদি আমাকে সাজিয়ে দেবা, সাজিয়ে দেবা বলতে চুলটা বেঁধে দেবা। আমি বলছি দেখি যদি সময় হয় তাহলেই বেঁধে দেবো। আমি এই যে নেল পালিশ পরে নিচ্ছি, সকাল থেকে সারাদিন সময় পাইনি একটু নেল পালিশ পরার, এখন বসে বসে সন্ধ্যেবেলা নেল পালিশ পরছি। তা ওই যে আমার কাছে এসেছে, বলছে বৌদি আমাকে চুলটা বেঁধে দিও, লেহেঙ্গা পরবে, আমাকে চুলটা বেঁধে দিও। আর মানে ছোটোবেলা থেকেই ওকে আমি বিয়ের পর থেকে এসে থেকেই সাজিয়ে আসছি, প্রত্যেকবার পুজোর সময় শাড়ি পরা থেকে চুল বাঁধা, সাজানো, মেকআপ সব কিছু আমার কাছেই ও করতো। এমনকি আমার গুবলু সোনা যখন মানে ডেলিভারি করে বাড়ি এলাম, তার মনে হয় কুড়ি দিন পরই দুর্গাপুজো ছিল, না কুড়ি দিন পর তো ভুল বললাম, আমি মহালয়ার পর আমি ডেলিভারি করে বাড়ি এসেছিলাম, এক সপ্তাহ পরই পুজো ছিল। তো তখন তো ধরো ডেলিভারি করে এসেছি, এবার আমি তো ঠিকমতো দাঁড়াতেই পারছিলাম না, তো তখনও ও আমার কাছে সেজেছে, মানে নিজে সাজবে না কিছুতেই, তো সে কষ্ট করে অন্তত তখনও আমি সাজিয়ে দিয়েছিলাম সেই দিন। তো এবার তাই জন্য ভাবলাম এত বছর ধরে সাজাচ্ছি, ওকে না সাজালে হয়। আমার ওকে সাজাতেও ভীষণ ভালো লাগে। এখন সময়টা খুব কম হয়ে গেছে তাই, তা না হলে আগে তো সময় বেশি ছিল, কাজ কম ছিল, সময় বেশি ছিল, তার জন্য ওকে মনের মতন করে সাজাতে পারতাম। আর খুব ভালো লাগে ওকে সাজাতে, ওর চোখগুলো খুব সুন্দর, টানা টানা চোখ, আর মানে মুখের মেকআপ কাটিংটা খুব সুন্দর, ওকে মেকআপ করতে খুব ভালো লাগতো। আর খুব বড় বড় লম্বা লম্বা চুল, ওর শরীর দেখেছো কেমন রোগা প্যাংলা কাটি, খাওয়া দাওয়া করে না। আর চুল দেখেছো কত এক মাথা চুল, আর চুলের গোছ কত। ছোটোবেলায় আমারও এরকম চুল ছিল গো, সব চুল উঠে গেছে। আর যাই হোক, বিয়ের পর বাচ্চা কাচ্চা হলে চুল তো উঠে যায়। তো এই যে আমি বললাম যে ঠিক আছে চুলটা আমি কোনো রকম বেঁধে দিচ্ছি, ও বললো চুলটা আমি ছেড়ে থাকবো। তাই ভাবলাম দুই সাইডে একটু বেনুনি করে দিই, বেনুনি না একটু চুলটা আর কি বেঁধে দিচ্ছি দুই সাইডে ক্লিপ দিয়ে, ও পিছনে চুলটা ছাড়াই থাকবে বললো। তো মেকআপটা আমি বললাম তুই করে নে, কারণ গুবলুকে খাবো, তারপরে আবার গুবলুকে রেডি করিয়ে আমি শাড়ি পরবো, আমার দেরি হয়ে যাবে, নটার সময় বাড়ি থেকে বার হবে, তাই জন্য আর ওকে মেকআপটা করিয়ে দিতে পারলাম না, কোনো রকমের চুলটা বেঁধে দিলাম। আর এই যে দেখো এই শাড়িটা পরে যাচ্ছি, এই শাড়িটা তো খুব একটা পরা হয়নি, সে আগের বছর দুর্গাপুজোর সময় শাড়িটা কিনেছিলাম সবুজ রঙের। শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, একবারই শুধু পরেছি এই শাড়িটা। শাড়িটা পরলে ভীষণ ভালো লাগে সবাই বলে, কিন্তু শাড়িটা পরলে প্রচণ্ড গরম লাগে, আর সারাদিনে অতটা গরম লাগছিল না, কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড গরম লাগছে। মনে ভেবেছিলাম আমি ওই যে ব্ল্যাক শাড়িটা পরে যাই, কিন্তু আমার বরমশাই বললো যে এইটাই পরো, ব্ল্যাকটা তো সবসময় পরো। আসলে ব্ল্যাক কালারটা আমার ভীষণ ভালো লাগে, কালোটা, তো সেই জন্য কালোটাই চুজ করি সবসময়। তো এবার ও বললো যে সবসময় কালোটা পরে যেখানেই যাও কালোটা পরে যাও, কালোটা আর পরতে হবে না, এটাই পরো। আর এই সবুজ শাড়িটার সাথে এই গোলাপি ব্লাউজটা কিন্তু খুব ভালো ম্যাচ হয়েছে জানো তো। আমি ভেবেছিলাম সবুজ শাড়ির সাথে সবুজ ব্লাউজই বেশি ভালো লাগবে, তো যখন নিই শাড়িটা তখন ওখান থেকেই বলেছিল যে এই শাড়িটার সাথে কিন্তু এই গোলাপি কালারের ব্লাউজটা খুব ভালো লাগবে, তো ভালোই লাগছে কিন্তু। আর গুবলুকে দেখো রেডি করিয়ে দিয়েছি, জিন্সের প্যান্ট জামা পরে বাবু মশাই হয়ে গেছে, কিন্তু খুব দুষ্টুমি করছে, আমাকে সাজতে দিচ্ছে না। তো যাই হোক আমি এই যে রেডি হয়ে নিচ্ছি। যার বিয়েতে যাচ্ছি হচ্ছে আমার এক জায়েরই ছেলে বলতে পারো। এবার জায়ের ছেলে হচ্ছে যে লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল, তো তারই অনুষ্ঠান করে আর কি ধুমধাম করে বিয়ে দেওয়া হচ্ছে, তো সেখানেই যাব আর কি। তো বিয়েটা করেছে দু তিন দিন হয়ে গেল, দু তিন দিন আগে লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, তো বাড়ি থেকে সবাই মেনে নিয়ে ধুমধাম করে আর কি আয়োজন করেছে, তো তারই বিয়েতে যাচ্ছি। কিন্তু চলো যার বিয়ে তাকে দেখাবো, কেমন ছোট বাচ্চা। আসলে আমারই বিয়েতে যখন আমার বিয়ে হয়েছিল তখন আমার বরমশাইয়ের সাথে কোলবর গেছিলো, ওই তারই বিয়েতে আমরা যাচ্ছি। তো এই যে ফাইনালি রেডি হয়ে গেছি। তবে আমি ভেবেছিলাম যে চুলটা একটু অন্য স্টাইল করব, কিন্তু চুলটা আর আমার অন্য স্টাইল করার মতো সময় হলো না। সবাই হাঁ করে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমাকে ডেকেই যাচ্ছে কখন থেকে। আর আমি কি বলবো, আমার শাড়ি পরতে সত্যি করে আমার মেকআপ করতে তো সময় লাগে না, শাড়ি পরতে অনেক সময় লাগে। একটু ফিটফাট করে শাড়ি পরি, এমনভাবে শাড়ি পরবো যাতে মানে কোনো প্রবলেম না হয়। অনেকগুলো পিন লাগে, তো সরু পিন করে আমি শাড়ি পরি, আমি বেশি চওড়া পিন করি না। যাই হোক, তো বিয়ে বাড়ি চলে এলাম, এই তো বাড়ির পাশেই দোকানের কাছে। আর আমার গুবলু সোনা, ননদের মেয়ে সব ওই যে দেখো খেলা করছে, মানে গান চলছে তো ওখানে নাচ করছে, এই যে ডিজে লাগিয়েছে এখানে বসে বসে সব নাচ করছে। আর এই যে দেখো বিয়ে বাড়ি, চলো কনেকে দেখাবো। তো তারপর ভিতরে এলাম, ভিতরে এই যে দেখো প্যান্ডেলটা সামনে, আমার শাশুড়ি মাও এই যে দেখো প্যান্ডেলের সামনে। তো তারপর ভিতরে এসে যে কনেকে দেখায়, চলো ওই যে দেখো, ও বাবা কনেকে যে দেখাবো, কিন্তু সামনে সব ক্যামেরাম্যানেরা একবারে মানে ব্যস্ত করে দিচ্ছে। ওই যে দেখো কনে, দেখতে ভালোই না, কি কিউট একদম, দুটোই বাচ্চা, কনেও বাচ্চা, ওদিকে বড় বাচ্চা। তো যাই হোক, এই যে দেখো আমার ননদের মেয়েটা, ননদের বড় মেয়েটা। তো আমরা আর কি কনে দেখতে এসে আর কি প্রচণ্ড ভিড় এখানে, মানে ভাবলাম কনের সাথে কয়েকটা ছবি তুলবো, কিন্তু সবাই ছবি তুলতে এত ব্যস্ত যে আমরা ছবি তোলার কোনো সুযোগ পেলাম না। আর বরকে দেখাই, ওই যে বর মাথা তুলে দাঁড়িয়ে আছে, ওই যে হচ্ছে ওই হচ্ছে আমাদের বর মশাই, মানে আমাদের আমাদের বিয়েতে ওই যে গেছিলো, ওর নাম হচ্ছে রাহুল, ও আমাদের বিয়েতে কোলবর গেছিলো। কত ছোট দেখেছো তো। যাই হোক, মানে বিয়ের বয়স হয়নি, তবে আঠেরো পূর্ণ হয়ে গেছে, মানে কুড়ি বছর বয়স। তো যাই হোক, তারপর খাবার খেতে এলাম। খাবার টেবিলে মেনু ছিল ভাত ছিল, তারপরে ভুলে গেলাম, পনির ছিল, আর পোলাও ছিল, আর মাছ ছিল, আর দই মিষ্টি পাঁপড়, না দই ছিল না, মিষ্টি পাঁপড়, আর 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 কালাকাঁদ ছিল, আর আইসক্রিম। আমার গুবলু সোনাকে খাওয়াতে পারলাম না, এত দুষ্টুমি করছিল, কোনো কিছুই খাইনি। ওকে এখানে নিয়ে আসার আগে ওকে এক প্লেট সুজি খাইয়ে দিয়েছিলাম। আমি মনে মনে ভাবছি ও বিয়ে বাড়িতে গিয়ে কিচ্ছু খাবে না, ওকে বাড়ি থেকে খাইয়ে নিয়ে যায়, তাই জন্য ওকে সুজি রান্না করে আমি খাইয়ে দিয়েছি। তাই এখানে এসে কিচ্ছু খেলো না। তা আমার কাকি শাশুড়ি ওকে খাওয়ানোর চেষ্টা করছে, এটা সেটা খাইয়ে দাইয়ে, কিন্তু কিছু খাচ্ছে না। ওই একটু মিষ্টি খেয়েছে আর একটু মাছ খেয়েছে, মাছ খেতে ভালোবাসে, মাছের পোকা, ওই একটু মাছই খেয়েছে। যাই হোক, বাড়ি এলাম, ওই আইসক্রিমটা বাড়ি এসেই খেলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার গুবলু সোনা দেখো আইসক্রিম কিভাবে খাচ্ছে, ওই যে দেখো সারা মুখ ময় লাগিয়েছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা, বাই বাই।
টাটা। আবার কর। হুম, bye bye.